তো ইতিমধ্যে নির্বাচন কমিশন নতুন 2025 সালে একবারে ফাইনাল ভোটার লিস্ট কিন্তু পাবলিশ করে দিয়েছে এবং নতুন ভোটার লিস্টে নতুন ভোটার হিসেবে নাম নথিভুক্ত হয়েছে কিন্তু টোটাল 10,78,000 জনের এবং বলে রাখি বাদ পড়েছে 6,99,670 জন। নতুন ভোটার লিস্টে যে বাতিলের সংখ্যা সে সংখ্যা কিন্তু কম নয়, প্রায় 6 লক্ষেরও বেশি, প্রায় 7 লক্ষের কাছাকাছি ভোটারে কিন্তু নাম কাটা পড়েছে, অর্থাৎ বাদ পড়েছে। এবং এই বাতিলের তালিকায় আপনার নাম রয়েছে কিনা বা নতুন তালিকায় আপনার নাম আছে কিনা সেটা কিন্তু এই মুহূর্তে আপনার জানাটা অত্যন্ত জরুরি। কেননা ইলেকশন কমিশন কিন্তু ইতিমধ্যেই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে নতুন ভোটার লিস্ট আপলোড করে দিয়েছে এবং সেই ভোটার লিস্ট কিন্তু এখন ডাউনলোড করা শুরু হয়ে গেছে। আপনি হয়তো চেক করেননি, সবাই কিন্তু ডাউনলোড করছে এবং সবাই চেক করছে এবং আপনি চাইলেও এই ভোটার লিস্ট ডাউনলোড করে দেখতে পারেন যে সেই লিস্টে আপনার নাম উঠেছে কিনা নাকি আপনার নামটা বাতিলের লিস্টে চলে গেছে। সেটা আপনি চেক করতে পারবেন অনলাইনে ঘরে বসে, আপনাকে কোথাও যেতে হবে না। আপনার মোবাইল ফোন দিয়ে খুব সহজে আপনি চেক করতে পারবেন। আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার এলাকার ভোটার লিস্ট ডাউনলোড করবেন এবং সেই লিস্টে আপনার নামটা কিভাবে খুঁজে বের করবেন। তো এটি একটি খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একটু বেশি করে শেয়ার করবেন যাতে করে আপডেটগুলো সবার কাছে পৌঁছয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এবং পুরো প্রক্রিয়াটি ভালোভাবে শিখে নেওয়া যাক। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। 2025 সালের একেবারে নতুন ভোটার তালিকার পিডিএফ ফাইল ডাউনলোড করার জন্য আপনাকে চলে আসতে হবে এই ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্টলি এই ওয়েবসাইটে আসতে পারেন, অথবা আপনারা গুগলে এসে সার্চ করবেন ceowestbengal.nic.in এবং প্রথম যে লিঙ্ক আসবে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্টলি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। ওয়েবসাইটটি এরকমভাবে দেখতে পাচ্ছেন, Chief Elector Officer West Bengal, Election কমিশনের এটা অফিসিয়াল ওয়েবসাইট, মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ রাজ্যের ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। ল্যাপটপে এই ওয়েবসাইটটি যখন ওপেন হবে ইন্টারফেসটা এরকম আসবে। যদি মোবাইলে করেন তাহলে মোবাইলে কিন্তু ডেস্কটপ মোড অন করবেন। মোবাইলের ওপরে কোনায় 3 ডট অপশানে গিয়ে আপনি দেখবেন ডেস্কটপ মোড রয়েছে, সেটাকে এনেবল করে দেবেন, অ্যাক্টিভ করে দেবেন, তাহলে ফুল স্ক্রিন আপনার মোবাইলে কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর নিচের দিকে আসলে দেখবেন একটা অপশান রয়েছে ইলেক্টর্স বলে। এই অপশানের উপর আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে পরবর্তী পেজ এরকমভাবে ওপেন হবে। ওপরে দেখুন ইলেক্টর্স লেখা আছে এবং এখানে বেশ কিছু অপশান আপনি দেখতে পাবেন। Find your name, claim and objection, ঠিক আছে, get your polling station and download electoral একটা অপশান পেয়ে যাবেন। Download Electoral roll এই যে অপশানটা আছে তার নিচে ইলেক্টোরাল রোল বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে পরবর্তী পেজ এরকমভাবে ওপেন হয়ে যাবে। সেখানে দেখতে পাবেন স্টেট, ডিস্ট্রিক্ট, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এবং সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। এখানে স্টেটের জায়গায় আপনি পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল সবার নিচে পেয়ে যাবেন। এটা চুজ করবেন এবং একটু ওয়েট করবেন। এখানে ডিস্ট্রিক্টের নাম পাবেন পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতিটি জেলা, আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কলকাতা নর্থ, কলকাতা সাউথ, কালিম্পং, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ 24 পরগনা, উত্তর দিনাজপুর, প্রতিটি জেলার নাম রয়েছে। এখান থেকে আপনি আপনার জেলাতে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি চলে আসবে। এখান থেকে আপনি আপনার এসি চুজ করবেন। করার পর এখানে কী ল্যাঙ্গুয়েজ চাচ্ছেন আপনি সেটা অবশ্যই চুজ করবেন, বাংলা কিংবা ইংলিশ, যে কোনো ভাষায় পাবেন।
তো বাংলা করে দিলাম। এরপর এখানে ক্যাপচা রয়েছে, ক্যাপচারে যা থাকবে তা আপনি এখানে টাইপ করে দেবেন। দেওয়ার পর বাইরে জাস্ট একবার ক্লিক করবেন। বাইরে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচের দিকে যাবেন, দেখবেন এখানে কিন্তু প্রতিটি পার্টের নাম চলে এসেছে। আপনার এলাকার, আপনার জিপি এরিয়াতে যে সমস্ত পার্ট রয়েছে, যে সমস্ত গ্রাম রয়েছে, সে সমস্ত গ্রামের নাম কিন্তু চলে আসবে। এবার প্রতিটি গ্রামের পাশে দেখবেন draft roll 2025, final roll 2025, general election বা ইলেকশন রোল 24 এবং এখানে সাপ্লিমেন্ট 2024 লেখা রয়েছে। তো এখানে ফাইনাল রোল 2025-এর নিচে দেখবেন একটা তীর চিহ্ন রয়েছে, ডাউনলোডের একটা অপশান দেওয়া রয়েছে। এবার ধরুন আপনি আপনার গ্রামের নামটা বা আপনার ভোটিং বুথটি এখান থেকে বের করবেন, তাহলে আপনি এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। তারপর এর মধ্যে যদি আপনার গ্রামের নামটি বা আপনার ভোটিং বুথটি না পান তাহলে এখানে নেক্সট অপশান আছে, এভাবে নেক্সট করে আবার খুঁজবেন, এভাবে আপনি খুঁজতে পারেন। অথবা আরেকটি উপায়ও আপনারা খুঁজতে পারেন। উপরে দেখুন একটি সার্চ বক্স দেওয়া রয়েছে, এখানে জাস্ট আপনি আপনার গ্রামের নামটি বা আপনার ভোটিং বুথটি লিখে দেবেন, তাহলেও কিন্তু খুব তাড়াতাড়ি এবং খুব সহজে আপনি আপনার গ্রামের নামটা খুঁজে পেয়ে যাবেন। ধরুন এখানে আমার গ্রামের নাম বা ভোটিং বুথের নাম মদনপুর হাই স্কুল, তো আমি এখানে সার্চ বক্সে লিখে দিচ্ছি মদনপুর হাই স্কুল। দেখতে পাচ্ছেন এখানে আমার ভোটিং বুথটা চলে এসেছে। তো এবার সেই বুথের ভোটার লিস্টটা ডাউনলোড করার জন্য এখানে দেখুন ডাউনলোড অপশান দেওয়া রয়েছে। তো প্রথম অপশানটা ড্রাফট রোল 2025, এটা নয়, আপনাকে যেতে হবে সেকেন্ড অপশান ফাইনাল রোল 2025 এবং এখানে যে ডাউনলোড অপশানটা দেওয়া রয়েছে এটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার সামনে কিন্তু পিডিএফ ফাইলটি ওপেন হয়ে যাবে। একটু ওয়েট করবেন, কেননা এটা কিন্তু একটা পিডিএফ ফাইল। এখানে গ্রাম এলাকা ভিত্তিক জনসংখ্যার অনুপাতে কিন্তু একটি পিডিএফের বড় ফাইল রয়েছে। সেই ফাইলটি লোড হতে বা ডাউনলোড হতে কিন্তু একটু সময় লাগতে পারে। দেখুন পিডিএফ ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। দেখুন নির্বাচক তালিকা 2025 S25 পশ্চিমবঙ্গ, ঠিক আছে। এখানে নিচের দিকে গেলে আপনি কিন্তু আপনার যে গুগল ম্যাপ ভিউ রয়েছে, আপনার এলাকার আপনার গ্রামের ভোটিং বুথের ছবি রয়েছে, ভোটিং বুথের বিল্ডিংয়ের ফ্রন্ট ভিউ, সামনের ও পিছনের সমস্ত কিছু ছবি রয়েছে এবং আপনার এলাকার গ্রামের ম্যাপ থাকবে। এবার স্ক্রল করে একটু নিচের দিকে আসলে কিন্তু আপনি ভোটার লিস্টটা এখান থেকে পেয়ে যাবেন। তবে এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু কারো ছবি নেই। ইলেকশন কমিশনের নতুন ভোটার লিস্টে অনলাইনে কিন্তু কারো ছবি দেওয়া নেই। তবে আপনারা চাইলে ছবি সহ ভোটার তালিকা আপনারা পেতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে বিডিও অফিস কিংবা আপনার অঞ্চল অফিস, মিউনিসিপ্যালিটি যেখানে রয়েছে সেখানে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। সেখানে যে অফলাইনে তালিকা রয়েছে, যে প্রিন্ট আউট করা লিস্ট রয়েছে, সেই লিস্টে কিন্তু ছবি সহ থাকবে। তাদের কাছে কিন্তু এই ডেটাগুলো থাকে, তবে পাবলিকালি কিন্তু ছবিগুলো প্রোভাইড করেনি ইলেকশন কমিশন। তো এই লিস্টে দেখবেন কিছু কিছু নাম ডিলিট হয়ে গেছে, এই যে ডিলিটেড, এখানে দেখবেন যেটা বাতিল হয়ে গেছে তার উপর ডিলিটেড লেখা আছে, যেমন এটা, ঠিক আছে। এইভাবে আপনি আপনার নামটা খুঁজে বের করে দেখবেন যে আপনার নামের উপর ডিলিটেড লেখা আছে কিনা। যদি চলে আসে ডিলিটেড, তার মানে আপনার নামটা বাতিল করে দিয়েছে ইলেকশন কমিশন। এভাবে আপনি চেক করবেন। এভাবে আপনি 2025 সালে ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন এবং চেক করতে পারবেন যে আপনার বা আপনার পরিবারের সদস্যের নামটি 2025 সালে ভোটার লিস্টে আছে কি নেই। আশা করি ভিডিওর আপডেটগুলো আপনাদের সকলে ভালো লেগেছে। যদি ভিডিওটি আপডেট ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং কোথাও কোনো ডাউট থাকলে, কিছু সমস্যা থাকলে, কিছু জানতে চাইলে, ভোটার কার্ড রিলেটেড কোনো কিছু আপনার সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভবিষ্যতে ভালো ভালো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আপনি ভোটার কার্ড রিলেটেড সমস্ত রকম ইনফরমেশন পেয়ে যাবেন, যে কীভাবে আপনি নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করবেন, আপনার ভোটার কার্ডে কোনো রকম ভুলভ্রান্তি থাকলে সেটা কীভাবে কারেকশন করবেন, বিবাহিত মহিলারা কীভাবে তাদের কার্ডটি ট্রান্সফার বা শিফটিং করবেন তাদের শ্বশুরবাড়িতে, কীভাবে ভোটার কার্ডে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করবেন, এই সমস্ত ভিডিওগুলো কিন্তু আপনি এই চ্যানেলে একই জায়গায় পেয়ে যাবেন।
আমি অবশ্য ভিডিওগুলির লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো কিংবা উপরে আই বাটনে পেয়ে যাবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।